তোমরা কি চেনো এই জায়গাটা কোথায়? এই রাস্তাটা দেখে নিশ্চয়ই অনেকেই চিনতে পারছো। হ্যাঁ, এটা হচ্ছে নিউ মার্কেট। জীবনে প্রথমবার আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। তোমরা কি এটা বিশ্বাস করতে পারছো? হ্যাঁ গো, আমি সত্যিই কোনো নিউ মার্কেটে যাইনি, তাই তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করছি। তো দেখো, এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা নাকি যে দেখবে সেই চিনতে পারবে যেটা নিউ মার্কেট।
এই ছেলেকে চেনা চেনা লাগছে, তোমাদের না আমাদের, দিয়ে দাও দিয়ে দাও। আজকে রয়েছে সব মেট্রোয় উঠেছে।
তো বেসিক্যালি সেদিনকে গিয়েছিলাম, খুব সামনে আমাদের একটা খুব স্পেশাল ডে আসতে চলেছে, তো খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করবো কী আসছে। তো সেই জন্যই কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো তারপর দেখো এই যে কত পুতুল, উফ মা, আমাকে কেউ যদি একটা পুতুল গিফট করতো, আমার খুব ভালো লাগে পুতুল, জানো তো। এই যে হেঁটে যাচ্ছি, আর এই যে সামনে আছে আমার ভাই আর ভাইয়ের উড বি ওয়াইফ, ঠিক আছে। কি মানান ভালো লাগছে না, মাশাআল্লাহ, ওদের নজর যেন না লাগে। তারপর দেখো এই যে মেয়ের জন্য একটু জামা নিয়ে নিচ্ছিলাম, আরও অনেক কিছুই কেনাকাটা করছি, সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কেন সব কিছু ভিডিও ক্লিপ করা হয়নি। আমি তো আর প্রফেশনাল নয় যে সব ভিডিও ক্লিপ করব। এই যে মা এই শাড়িটা নিয়েছে, হুম শাড়িটা কিন্তু খুবই সুন্দর, তোমাদের সাথে শেয়ার করব। আর দেন দেখো সোয়ানা নিয়ে নিচ্ছিলো চুড়ি, ওর পছন্দ হয়েছিল চুড়ি, আর আমার ভাবিও তাই চুড়ি নিচ্ছিলো। আর এটা এটা আলিজা হাই করছে তোমাদের সাথে, তোমরা একটু হাই করে দিও। টাটা, এইটুকুনি আজকের জন্য জানলা রাখলাম, তোমরা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।